ছাদের চারিদিকে দুই ফুট প্রস্থের দুই পাশে দেড় ফুট উঁচু দেয়াল তিন ইঞ্চি গাঁথুনি নেট ফিনিশিং ঢালাই দিয়ে তৈরি করে তার মাঝের জায়গায় প্রথমে এক ইঞ্চি ইটের সুরকি বা খোয়া, পরের এক ইঞ্চি গোবর সার দেওয়ার পর বাকি অংশ দুই ভাগ মাটি ও এক ভাগ গোবরের মিশ্রণ দিয়ে ভরাট করে স্থায়ী বেড তৈরি করা হয়। এখানে মোটামুটি বড় আকারের ফলের গাছ থেকে শুরু করে সব রকম গাছেই লাগানো যায়। একটা বিষয় খেয়াল রাখবেন, খুব বেশি বড় আকারের গাছ ছাদে লাগাবেন না। গাছ থেকে বেশি ফল পেতে হাইব্রিড জাতের ফলদ গাছ লাগাতে পারেন। আম্রপালি ও মল্লিকা জাতের আম, পেয়ারা, আপেল কুল, আতা, আমড়া, লেবু, ডালিম, পেঁপে, জলপাই, করমচা, শরীফা ইত্যাদি গাছ লাগাতে পারেন। ভালো মানের গাছ না হলে কিন্তু ফলও ভালো হবে না, তাই গাছ কেনার আগে দেখে শুনে তবেই কিনতে হবে। বিভিন্ন ফলের গুটি কলম, চোখ কলম ও জোড়া কলম পাওয়া যায় নার্সারিতে। ছাদে লাগানোর জন্য এরকম কলমের চারা সংগ্রহ করতে পারেন। সবজি ও ফুলের ক্ষেত্রে যা কিছু পছন্দ তাই চাষ করতে পারেন। ছাদে গাছ লাগানোর পরে নিয়মিত যত্ন নেওয়া চাই, কারণ গাছে সঠিকভাবে পুষ্টি না পৌঁছালে ফলন ভালো হবে না, এমনকি গাছ মরেও যেতে পারে। জানতে হবে সার দেওয়ার সঠিক নিয়ম, সময় এবং পরিমাণ। পানি নিষ্কাশনের পথও রাখতে হবে, নয়তো গোড়ায় পানি জমে গাছ মরে যেতে পারে। নিয়মিত গাছ পরিষ্কারও করতে হবে। আপনি যদি যত্নবান হন, গাছও ততটাই সুন্দর হয়ে উঠবে। চোখের ও মনের প্রশান্তির জন্য এতটুকু আপনি করতেই পারেন।
বাগান বা উদ্যান করা মানুষের অন্যতম রুচিসম্মত এবং সেরা একটি শখ। বাগান হলো এক কথায় সৌন্দর্যের প্রতীক, আর যারা শৌখিন এবং সুন্দর মনের অধিকারী তারাই অধিকাংশ ক্ষেত্রে বাগান করাকে গুরুত্ব দিয়ে থাকেন এবং যত্নবান হন। যারা বাড়িতে একটি লাইব্রেরি যার বাড়িতে একটি লাইব্রেরি আর একটা ছোট্ট বাগান থাকে, তিনি এক কথায় স্বয়ংসম্পূর্ণ। আপনি যে মুহূর্ত থেকে একটি বাগান তৈরি করা ও পরিচর্যা করা শুরু করবেন, আপনার জীবনের নবসূত্রপাত সেদিন থেকেই হবে। একটি বাগান একটি মহান শিক্ষকের সমসাময়িক। এটি মানুষকে ধৈর্য এবং সতর্কতার শিক্ষা প্রদান করে। এটি শিল্প এবং মিতব্যয়ী হতে শেখায়। সর্বোপরি এটি সম্পূর্ণ বিশ্বাস করতে শেখায়। কেবলমাত্র দূরে দাঁড়িয়ে বিস্ময় প্রকাশ করলে অথবা ছায়ায় বিশ্রাম নিয়েও ও আরাম করে বাগান তৈরি করা যায় না। এর জন্য কঠোর অধ্যবসায় এবং পরিশ্রম করতে হয়।